Hello viewers, দেখতে পাচ্ছেন আমরা এখন যমুনা ফিউচার পার্কের পার্কিং এ চলে আসছি। এখানে আমরা বাইক রাখলাম। এখানে শত শত বাইক, হাজার হাজার বাইক এখানে দেখতে পাচ্ছেন। এত বড় পার্কিং, অনেক বড় পার্কিং। বাংলাদেশের সব থেকে বড় পার্কিং হলো যমুনা ফিউচার পার্কের নিচেই। দেখতে পাচ্ছেন এই পার্কিং অনেক গাড়ি রাখে। এই যে দেখতে পাচ্ছেন কত বড় একটা পার্কিং। আর এখানে আমরা বাইক রাখলাম, রেখে এখন আমরা ভিতরে যাব যমুনা ফিউচার পার্কের ভিতরে মোবাইল কেনার জন্য। চলুন কি মোবাইল কিনি সেটা দেখবো ভিডিওতে। কয়েকতলা।
হয়তো আসবে, কারণ আমাদের বসুন্ধরা সিটিতে 2 তারিখে ব্রাঞ্চ ওপেন হবে হয়তো।
আমরা এখন যমুনা ফিউচার পার্কের মধ্যে দেখতে পাচ্ছি ফোন কেনা হলো, এখন আমরা ছবি টবি তুলবো। না তোলো, দেখতে পাচ্ছেন আমরা এখন বেরিয়ে যাব। আমরা এখন গ্যারেজে যাচ্ছি। এই যে গ্যারেজ, বাইক পার্কিং ওইদিকে। আমাদের বাইকটা খুঁজতে হবে এখন। দেখতে পাচ্ছেন কত বড় বাইক পার্কিং এরিয়া, এশিয়ার সব থেকে বৃহৎ পার্কিং মনে হয় এই যমুনা ফিউচার পার্ক। আমরা তো এই দিকটা আসছিলাম না। আর এখান থেকে এখন বেরিয়ে যাবো পার্কিং থেকে। দেখতে পাচ্ছেন কত বাইক। আমরা এখন বেরিয়ে যাব এখান পার্কিং থেকে। এই যে আমরা এখানে 60 টাকা করে বাইক পার্কিং এর জন্য নিয়ে যাচ্ছি। দেখেন কি সুন্দর। আমরা পার্কিং থেকে বেরিয়ে যাচ্ছি যমুনা ফিউচার পার্ক থেকে। এখন সময় 5টা 4:30। এক্সিট পয়েন্ট এটা। আমরা যমুনা ফিউচার পার্ক থেকে মোবাইল কিনে বেরোনোর পরেই দেখতে পাচ্ছেন এই যে এটা আমরা যে রাস্তাতে বেরোইছি এটা হলো আপনার বসুন্ধরা সিটির পেছনের গেট থেকে, কারণ আমরা এখন যাবো 300 ফিটে, আর এই রাস্তা দিয়ে গেলে সহজ হবে। আর দেখতে পাচ্ছেন এই সাইডে শুধু কারের শোরুম, প্রাইভেটের শোরুম, মাইক্রোর শোরুম, এই শোরুমগুলো এই সাইডে দেখতে পাচ্ছি। ম্যাক্সিমামই এই প্রাইভেট কারের শোরুম। আর এই জায়গাটার নাম কি সঠিক আমি জানি না। আর এই যে ঢাকার বাজার না চিনলে খুবই সমস্যা, কারণ কোন দিক থেকে যাইতে হবে, আগে যাইতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে সব শোরুম, অনেকগুলা শোরুম আছে, মানে রাস্তার এই সাইড দিয়ে পুরাই শোরুম।
আর এখান থেকে আমরা 300 ফিট যাব, এই জন্য আমরা শর্টকাট রাস্তা খুঁজতেছি, কারণ 300 ফিটে একটু যাব, ওখান থেকে একটু ছবি টবি তুলে আবার ওখান থেকে ব্যাক করব। আর আমাদের 300 ফিটে যাওয়াটাও ভুল ছিল, কারণ 300 ফিট যাইতে হলে ঘুরে যাইতে হয়। আর ওইদিকে যেয়ে 300 ফিটের যে রাস্তা দিয়ে আমি মাওয়াতে যাব, সেই রাস্তাটা অনেক অনেক দূর পথ খুঁড়েছে, খুঁড়ে একদম বালু দিয়ে সেই রাস্তা দেখাবো আপনাদের, খুব বাজে অবস্থা। আর এই যে আমরা এই অঞ্চল থেকে বেরোনোর চেষ্টা করছি, এখান থেকে বেরিয়ে 300 ফিটে যাব, 300 ফিট থেকে মাওয়াতে যাব। আর এই যে দেখতে পাচ্ছেন এইটা হলো বসুন্ধরা এলাকা, আর এর পাশেই 300 ফিট, এই জন্য আমরা এই রাস্তাতে যাচ্ছি। আর প্রথমে আমরা ভিতর দিয়ে ভিতর দিয়ে আসছি শুনে শুনে, কারণ আমাদের ফোনেও চার্জ শেষ, আমি ক্যামেরাতে ভিডিও করতেছি। এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তাটা খুবই বিরক্তিকর ছিল, অনেক দূর পথ ছিল, এমন জাম বেঁধেছিল, সাইড দিয়ে যাইতে হচ্ছিল, তার মধ্যে থেকে আবার রিক্সা বা পাখি ভ্যানগুলা দাঁড়াইছিল, সেই জন্য আমরা বেরোতে পারছিলাম না। আর দেখতে পাচ্ছেন পুরো রাস্তা ধুলো, মানে বালু দিয়ে বোঝাই করা, কারণ এই রাস্তাটা সংস্কার চলতেছে, এই সংস্কারের জন্যই আমরা খুব প্যারা খাইছি। এখানে আমাদের অনেক সময় কেটে গেছে, না হলে আমরা অনেক আগে বাসায় পৌঁছাতে পারতাম। আর আজকে আমরা 2টার সময় বাসায় পৌঁছেছি।